Shakib Khan ক্যারিয়ারের এক যুগের মাথায় নামের পাশে যোগ করলেন প্রযোজকের তকমা। রোজার ঈদে মুক্তি পেয়েছে তার প্রথম ছবি Hero the superstar. দেশীয় চলচ্চিত্রের শীর্ষ এই নায়কের ছবি নিয়ে তাই প্রদর্শক, পরিবেশক আর দর্শকদের মাঝে ছিল বাড়তি আকর্ষণ। কিন্তু সব আশায় যেন গুড়ে বালি। তিন কোটি টাকা বাজেটের ছবিটি হুবহু তেলেগু মুভি রেভেলের অনুকরণে তৈরি। তাই ছবি দেখতে আসা দর্শকদের কণ্ঠে ছিল আক্ষেপ আর হতাশার সুর।
Shot to shot, frame to frame, আক্ষরিক অর্থে একেই বলে নকল। নিজের প্রযোজনার প্রথম ছবিতেই দর্শকদের হতাশ করলেন চিত্রনায়ক Shakib Khan. নকল গল্পেই মুক্তি দিলেন Hero the superstar.
তোর সাথে বেঁধেছি মন, তোর সাথে ঘর।
সবই ঠিক ছিল, দেশের বাইরে নজর কাড়া লোকেশনে শুটিং, শ্রুতিমধুর গান, প্রচারণারও অভাব রাখেননি এতটুকুও। ফলাফল দেশের একশো আঠারোটি সিনেমা হলে দর্শকদের উপচে পড়া ভিড়। কিন্তু হলে গিয়ে একরাশ হতাশা ডুবলেন হাজারো দর্শক। তেলুগু ছবি রেভেলের সাথে প্রায় একশো ভাগ মিল আছে হিরো the সুপারস্টারের, কিন্তু চিত্রনাট্যকার হিসেবে আছে কাশেম আলী দুলালের নাম। ভক্তরা একে দেখছেন প্রতারণা হিসেবেই।
প্রতারণা ছাড়া কিছুই না। ওনার উচিত যে গল্প চেঞ্জ করা এবং নায়িকা চেঞ্জ করা এবং যে অত্যাধুনিকের যে কিছু সিন নিছে এরকম সিন নেওয়া। মৌলিক গল্প হলে আরো ভালো হতো।
নকল গান দেখতে চাই।
আস্তে, ড্যাডি শুনলে সর্বনাশ হয়ে যাবে।
ভিডিও ক্লিপ।
আহা, এখন।
রাঘাভা লরেন্স পরিচালিত তেলুগু ছবি রেবেল মুক্তি পায় দু হাজার বারো সালে। ছবিতে প্রভাস চরিত্রে Shakib Khan, তামান্না চরিত্রে অপু বিশ্বাস আর দীক্ষা শেঠের ভূমিকা অভিনয় করেছেন ববি।
একেই বলে স্টাইল।
তবে এ নিয়ে ছবির প্রযোজক Shakib Khan আর পরিচালক বদিউল আলম খোকনের সাথে যোগাযোগ করলে তারা এ নিয়ে কথা বলতে অপারগতা জানান। মৌলিক, অনুকরণ, অনুসরণ কিংবা কপিরাইট শব্দগুলোর মাঝে যে পার্থক্য আছে তা বোধহয় ভুলতে বসেছেন দেশীয় চলচ্চিত্রের কারিগররা। বাংলা সিনেমা সুদিন ফিরবে এই বাক্যটির চর্চা হচ্ছে বহুদিন, কিন্তু সর্ষের ভিতর ভূত তাড়াবে কে?
Rebel time start. Heroes time start.
Nazmul Alam Rana, channel twenty four, Dhaka.